আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে কি গেমটা নিয়ে খেলছি। আপনারা এই গেমটি নিয়ে খেলতে যদি চান তাহলে অবশ্যই একটা লাইক করে দেন। আর এই গেমে আমি খুব সুন্দর একটা ফাইট করব। দেখেন এখানে আমি স্টোরি মোড দেখতে পাচ্ছি, বরুটো টেল দেখতে পাচ্ছি, কালেকশন দেখতে পাচ্ছি, অনলাইন ব্যাটেল, ফ্রি ব্যাটেল। আমি ফ্রি ব্যাটেলই খেলবো। ফ্রি ব্যাটেল কাকে নিয়ে খেলা যায় দেখি তো এখানে কে কে রয়েছে। সো চলেন এখানে ভিএস ব্যাটেল দিয়ে আমি শুরু করি, মানে ভার্সেস করব। এখানে ভার্সেস ব্যাটেল দিয়ে আমি শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যারেক্টার আসবে এখন। দেখেন এই যে একটু ওয়েট করেন, এই যে চলে এসেছে। এখানে নারুটো যতগুলো আছে, নারুটো উজামি কি না কি আমি নাম জানি না ঠিক, যদিও আমি এই নারুটো সিরিজটা দেখি না। আপনারা হয়তো অনেকে জানেন নারুটো এদের নাম কি কি হয়। আচ্ছা যাই হোক, তো চলেন নারুটো উজুমাকিকে নিলাম আমি। নামটা আমার মানে কেমন জানি লাগছে। আর এদিকে কাকে নেওয়া যায়, এদিকে একজন মেয়েকে নিলে ভালো হয়, তাহলে মানে মারগুলো না সাটবে, খুব ভালো লাগবে। এই যে একে একে নিয়ে একে নিয়ে যাই, কি এর নামটা কি আপনারা কমেন্টে বলতে পারেন, আমি নামটা ঠিকমতো পড়তে পারছি না। তো চলেন স্টার্ট করে দিব। এখন ক্যারেক্টারগুলো একটু সিলেক্ট করে নেই। ক্যারেক্টার সিলেক্ট করে নিয়ে হয়ে গিয়েছে। এখন যে কোনো একটা মোড সিলেক্ট করে নেই। এই যে করে নেওয়া হয়ে গেছে। এখন ভার্সেস শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা ভার্সেসটা দেখেন, একটু পরে আমি ফিরে আসছি।
ও ভাই রে ভাই, আমি এই গেমটা খেলতে পারবো না। আমি ক্যারেক্টারে কিছুই বুঝতে পারছি না, কোন ক্যারেক্টারে কী কাজ। যাই হোক, এখানে আমি জিতলাম কি হারলাম আমি বুঝতেই পারিনি। আপনারা যদি বুঝে থাকেন তাহলে কমেন্ট করে বলতে পারেন যে আমি জিতলাম কি না হারলাম। তো এখানে আমি ফ্রি ব্যাটেল তো খেললাম, এখন স্টোরি মোড খেলবো নাকি না, যাই হোক অন্য একটা মোড খেলছি। এই মোডে দেখেন এই একটা ক্যারেক্টার নিয়েছি, ক্যারেক্টারটা আমার চেনা চেনা লাগছে। আমি মনে হয় ক্যারেক্টারটা কোথায় দেখেছিলাম। এই ক্যারেক্টারটার নাম কি আপনারা বলেন প্লিজ। এই যে এই যে ক্যারেক্টারটা, ও সাসুকে নাকি? আচ্ছা ঠিক আছে, এই সাসুকে ক্যারেক্টারটা নিয়ে আমি এখন খেলতেছি, দেখতে পাচ্ছেন? এই যে সাসুকে ক্যারেক্টারকে নিয়ে আমি খেলছি, কিন্তু এই বুইড়ার দাদু এসে আমাকে মেরে দিচ্ছে। যাই হোক, এই ভিডিওটি আর বেশি বড় করবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন যারা নারুটো পাগলা ফ্যান রয়েছে। তাহলে আজকে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।